দুনিয়াতে নিজের স্বামী না থাকলে কোথাও দাম পাওয়া যায় না, হোক সেটা শ্বশুর বাড়ি, হোক সেটা নিজের বাপের বাড়ি। ঠিক আছে, স্বামী না থাকলে মাথার উপরে শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন বলেন, শ্বশুর শাশুড়ি বলেন, দেবর ভাসুর যাই বলেন না কেন, কারো কাছে মূল্য নেই। কেউ আপনাকে মানুষ বলেও গণ্য করবে না। আর আপনার মাথার উপরে যদি সেই স্বামী নামক ছায়াটা থাকে, তাহলে আপনার সুখের শেষ নেই। সবাই দাম দিবে, সবাই একটা কথা বলার আগে দুবার ভাববে। আপনার বাচ্চাদেরও সেই চোখে দেখবে সবাই। ঠিক আছে, যাদের বাবা নেই তারা বোঝে আসলে তাদের কষ্টটা কতটা ভয়ঙ্কর হয়। ঠিক আছে, স্বামী আছে মানে আপনি পৃথিবীর সুখী একজন নারী। তাই ভুলেও স্বামীর সাথে খারাপ আচরণ করবেন না, স্বামীর খেদমত করুন। এই স্বামীর জন্যই সবাই আপনাকে মূল্য দিচ্ছে, দাম দিচ্ছে, ভালোবাসছে, ভালোবাসার চোখে দেখছে, এতটা আদর যত্ন করছে শুধু এই স্বামী নামক মানুষটার কারণে। এই স্বামীটা যদি না থাকে তাহলে দেখবেন পৃথিবীর মানুষ, চেনা মানুষগুলো কতটা অচেনা হয়ে যায়। ঠিক আছে, বাবার বাড়ি থেকেও ভাই বোন আত্মীয় স্বজন খোঁজ নেবে না। ঠিক আছে, একদিন দুদিন, ঠিক তিন দিনের দিন তাদের মুখ কালা, তাদের ব্যবহার আচার দেখে তখন আপনার বুকটা ভেঙে চুরে যাবে যে স্বামী যখন ছিল তখন কি ছিলাম, আর এখন সবার চোখের শত্রু হয়ে গেছি, সবার বোঝা হয়ে গেছি। ঠিক আছে, এটাই ভাববেন। স্বামীকে অবহেলা করে কখনো দূরে সরে যাবেন না, তাকে কখনো আঘাত করবেন না। এই স্বামী নামক মানুষটাই আপনার সুখের কারণ। পৃথিবীতে আর কেউ আপনার পাশে থাকবে না, এই স্বামী নামক মানুষটাই আপনার পাশে থাকবে। তাই ভুল করেও স্বামীকে আঘাত দিয়ে ছোট করে কটু কথা কখনোই বলবেন না, তার সাথে বাপের বাড়ির অহংকার দেখাবেন না। ঠিক আছে, সে আছে বলে আপনার বাবার বাড়িতে আপনার এত আদর যত্ন ভালোবাসা। সে না থাক, ভাই বোন আত্মীয় স্বজন কয়দিন দেখবেন তাদের আসল রূপ। ঠিক আছে, তখন এই স্বামী নামক মানুষটার কথাই মনে পড়বে, তখন আর কিছু করার থাকবে না। তাই ভুল করেও কখনো কারো কথাই স্বামীকে আঘাত করে ছেড়ে যাবেন না, কারণ মানুষ আপনার সুখের সংসারে আগুন লাগাবে, কখনো নেভাতে চাইবে না। তাই স্বামীকে আপনি আপনার মতো করে ভালোবাসুন, যত্নে রাখুন। এই মানুষটা থাকলে আপনার জীবন সুখী, আর যদি এই মানুষটা না থাকে তাহলে আপনার জীবন অন্ধকারে ঢেকে যাবে। ঠিক আছে, কেউ আলোর পথ দেখাবে না। স্বামী না থাকলে একটা মেয়ে যে কতটা অসহায়, যে মেয়েটা নেই সে মেয়েটাই জানে। ঠিক আছে, মানুষ রাগ করে জিদ করে বাবার বাড়িতে যায়, কিন্তু সেখানে বেশি দিন না। যখন দেখে আসলে আমার স্বামীর ঘরটাই ঠিক আছে, তখন সেই মেয়েটা নিজের ভুল বুঝতে পেরে ঠিক স্বামীর ঠিকানায় চলে আসে। স্বামী মেনে নেয়, স্বামী কখনোই বলে না এসব কেন চলে যাও। স্বামী অপেক্ষায় থাকে তার স্ত্রী, যে সে একদিন ঠিক ভুল ভেঙে গেলে অবশ্যই আসবে। আসলে স্বামী নামক মানুষেরা কখনো তার স্ত্রীকে ছাড়তে যায় না, ঠিক আছে? কিন্তু কিছু কিছু নারীর ব্যবহার জিদের কারণে তাদের কপালটায় তারাই পোড়ায়, ঠিক আছে? কিন্তু তখন পরে বুঝতে পারে সে কি ভুল করেছে, আসলে তখন আর কোনো পথ থাকে না। তাই দিন শেষে স্বামী আপন, স্বামী নেই পৃথিবী অন্ধকার। এই স্বামী নামক মানুষটা আছে বলে আপনার সুখের জীবন যাপন করছেন। তাই তাকে যত্ন করুন, ভালোবাসুন, আগলে রাখুন, জীবন সুখের হবে এবং সুন্দর হবে।